টক ঝাল মিষ্টি দিয়ে তৈরিকৃত অনেক অনেক লোভনীয় এবং দুর্দান্ত মজার কাঁচা আমের একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটি রোদে দেওয়ার ঝামেলা থাকবে না, কোনো রকম তেল মশলা বেশি পরিমাণ লাগবে না। এতই সুস্বাদু এবং দুর্দান্ত লোভনীয় এই রসুন এবং আমের আচারটি আজকে আপনাদের জন্য শেয়ার করতে চলে এসেছি মিশুস ফুড ফ্লেভার থেকে আমি মিশু। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছের এবং দূরের সকল বন্ধুদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। এখন যেহেতু চারদিকে কাঁচা আম পাওয়া যাচ্ছে অহরহ, আর এই কাঁচা আম দিয়ে সবাই কম বেশি তৈরি করছে সারা বছরের জন্য আমের আচার। এই আচারটি খেতে এতই দুর্দান্ত যেটা মুখে দেওয়ার সাথে সাথেই আপনাদের বারবার খেতে ইচ্ছে করবে। আজকে এই রকমেরই সুস্বাদু একটি রসুন দিয়ে তৈরি করা কাঁচা আমের একটি রেসিপি আপনাদের জন্য খুবই সহজ পদ্ধতিতে নিয়ে এসেছি, যেটি একবার দেখার সাথে সাথে দ্রুত গতিতে তৈরি করে নিতে পারবেন। আর এই ঝটপট তৈরি করা আম রসুনের আচারটি যে কোনো কিছুর সাথে আপনি পরিবেশন করতে পারেন, অর্থাৎ খিচুড়ি বা এমনিতেও খাওয়া যায়। যাই হোক, এই আচারটি আমি কিভাবে তৈরি করেছি তা এই ভিডিওতে খুবই সহজে দেখিয়ে দিয়েছি। শুধুমাত্র দু থেকে তিনটি উপকরণ দিয়ে আজকে তৈরি করেছি অসম্ভব মজার এই আম রসুনের আচারটি। আর এই আচারটি তৈরি করার জন্য এখন সরাসরি আপনাদেরকে নিয়ে যাব রান্নাঘরে। আমি এখানে কিছু আম নিয়েছি, এগুলো সদ্য গাছ থেকে পেড়ে আনা আম, তাতেই বুঝতে পারছেন এটি কতটা তরতাজা। আমি প্রথমেই এই আমগুলোকে এখানে একটি বাটির মধ্যে পানি নিয়েছি। এই পানির মধ্যে খুব ভালোভাবে ভিজিয়ে রেখে খুব ঘষে ঘষে এটি ভালোভাবে পরিষ্কার করে নেব। এরপর এটির খোসা ছাড়িয়ে একটি বলের মধ্যে রেখে দিব। অন্যদিকে এই আম রসুনের আচারটি তৈরি করার জন্য কিছু মশলা আমি তৈরি করে নিয়েছি। আমি কিছু শুকনা মরিচ, যেটি লাল টুকটুকে, আমি এখানে আর দশটি শুকনো মরিচ নিয়েছি। ঝালের পরিমাণ আপনারা যে যতটুকু খেতে চান। অন্যদিকে আমি এখানে পাঁচফোড়ন, আস্ত জিরা, মৌরি, এরপর আমি এখানে কিছু রাঁধুনি মশলা অ্যাড করেছি, যেগুলো হালকাভাবে আমি একটু ভেজে নিচ্ছি। আমের আচার তৈরি করার ক্ষেত্রে মশলাটাই হচ্ছে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ আপনি পাঁচফোড়নটি যদি ব্যবহার না করেন তাহলে আচারের পরিপূর্ণ স্বাদটুকু পাবেন না। যাই হোক, আমি অন্যদিকে একটি প্যান বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মশলাটুকু হালকা একটু মচমচে হওয়ার পর এগুলোকে ব্লেন্ড করে নেব পাটার মধ্যে।
এখন আমি এখানে প্রায় একশো গ্রামের চেয়েও সামান্য পরিমাণ বেশি সরিষার তেল দিয়েছি। আগে আমার মা চাচিদেরকে দেখতাম অনেক পরিপূর্ণ তেল দিয়ে আচার তৈরি করত, কিন্তু আমরা এখন খুবই অল্প পরিমাণ তেল দিয়ে এই আচার তৈরি করি, যেটা সারা বছর ধরে সংরক্ষণ করা যায়। এই আচারের মধ্যে তেলটুকু আমি যেহেতু কম দিয়েছি, তেলটা ভালোভাবে গরম হওয়ার পর একটি দারচিনি আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি। আমি এখানে যে মশলাটুকু আমি এখানে টেলে রেখেছিলাম এটা বাদে আমি এখানে কাঁচা সরিষা পাটায় পিষে নিয়েছি। সরিষা এবং রসুন পিষে নেওয়ার পর এটি আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। এখন এখানে এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো আর জিরা এবং ধনিয়ার গুঁড়া এক চামচ পরিমাণ দিয়ে আমি তেলের মধ্যে দিয়ে খুব ভালোভাবে এগুলোকে একটু কষিয়ে নেব। দিয়ে দিয়েছি এখানে আধা কাপ পরিমাণ চিনি। যেহেতু আমার এই আচারটির নাম হচ্ছে টক ঝাল মিষ্টি, যার কারণে আমি এখানে চিনি ব্যবহার করেছি, ঝালের পরিমাণটাও মোটামুটি দিয়েছি। তো আমি সব কিছু মিলিয়ে আজকে খুবই মজাদার এই আচারটি তৈরি করেছি। তো আমি এখন আমগুলোকে উপরের খোসা ছাড়িয়ে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আপনারা চাইলে এটিকে একটু বড় আকৃতিরও করে কেটে নিতে পারেন। তো যাই হোক, আমি এই আমটুকু কেটে আমি একটি ঝুড়ির মধ্যে রেখেছিলাম। এখন এই মশলাটুকু ভালোভাবে কষানোর পর আমটুকু আমি এই মশলার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। আর আজকের এই আচারের নাম যেহেতু আম রসুনের আচার, সেই হিসেবে আমি এখানে কিন্তু বাটা রসুন ছাড়াও আস্ত কিছু রসুন, অর্থাৎ যেটাকে আমি দু টুকরো করে এই আমের মধ্যে দিয়ে দিয়েছি। রসুনের মাত্রাটা একটু বেশি দিয়েছি। এমনিতে কিন্তু রসুন রসুনটা কিন্তু শরীরের জন্য খুবই উপকারী। এখন এখানে আমি সেই টেলে রাখা ব্লেন্ড করা মশলার গুঁড়াটুকু দু চামচ পরিমাণ দিয়েছি। আর এখানে আমি সবটুকু দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্স করে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে এই আচারটুকু, আর এত সুন্দর একটি সুঘ্রাণ আসছে এই আচার থেকে, যেটা বলার মতো না। আসলে এমনিতেই কিন্তু এই ধরনের পাঁচফোড়ন দিয়ে যে কোনো আচার তৈরি করলে অনেক সুন্দর একটি সুগন্ধ আসে, আর খেতে কতটা যে টেস্ট হয় তা বলার মতো না। তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, আপনারা ভিডিওটি দেখার সময় যে অ্যাডটা আসে অবশ্যই অ্যাড সহ আমার ভিডিওটি দেখবেন, কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদের জন্য অনেক মজার মজার রেসিপি শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি আপনারাও আমাকে এটুকু সাপোর্ট করবেন যেন আমার ভিডিওটা কোনোভাবে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখেন এবং অবশ্যই ভিডিওটি দেখার সময় একটি লাইক দিয়ে দেবেন। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আপনার পরিবারের সদস্যদের মাঝে অর্থাৎ বন্ধুবান্ধবদের মাঝেও আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনাদের সহযোগিতায় আমি সামনে এগোতে পারবো। তো যাই হোক, আমি আমটুকু কিছুক্ষণ পর পর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমটা কিন্তু অনেকটা গলে এসেছে। আমি কিন্তু আমটা সম্পূর্ণ গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চুলোর আঁচটি কিন্তু আমি কমে দিয়েছি। আর রসুন এবং আমটা কিন্তু যখন গলে যাবে তখন কিন্তু খেতে অনেক টেস্ট হয়। যাই হোক, এর মধ্যে আমি এখন দু চামচ পরিমাণ ভিনেগার ব্যবহার করেছি। এই ভিনেগারটা দেওয়ার ফলে কিন্তু আপনি এই আচারটা অনেক দিন রেখে খেতে পারবেন। আর আমি কিন্তু অল্প পরিমাণ আচার করেছি, আপনারা চাইলে আরও বেশি পরিমাণ এই আচারটা তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন বছরের পর বছর। আর এটি কিন্তু বিরিয়ানি, খিচুড়ি যে কোনো কিছুর সাথে খেতে অনেক ভালো লাগে। আর আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, আপনারা অবশ্যই আমার এই প্রসেসিংটা ফলো করে একটিবার বাসায় তৈরি করে খাবেন, কারণ আমটা আমের এই আচারটা এতটা যে টেস্ট হয়েছে, যার কারণে আপনাদের কাছে বারবার রিকোয়েস্ট করছি অবশ্যই বাসায় এটি তৈরি করবেন। যাই হোক, আমার আচারটা শেষের দিকে অর্থাৎ শেষ হয়ে যাওয়ার মুহূর্তে আমি আবারও যে টেলে রাখা পাঁচফোড়নের গুঁড়োটা রেখেছিলাম এটা দিয়ে দিয়েছি এবং চিলি ফ্লেক্স দিয়েছি আরও দু চামচ পরিমাণ। যেহেতু আমি একটু ঝালটা পছন্দ করি তাই একটু ঝালের পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। সব মিলিয়ে আমার আচারটা কিন্তু পুরোপুরি তৈরি হয়ে গিয়েছে খাবারের জন্য। উফ, কি বলবো, এত সুন্দর একটি সুগন্ধ আসছে, যার সুগন্ধে বাসার যে সদস্যরা আছে তারা শুধু উকি মারছে কখন আমার ভিডিও করা শেষ হবে আর কখন চেটে পুটে খাবে। তো যাই হোক, এতটাই লোভনীয় ছিল এই আম রসুনের আচারটি। তো আপনারা অবশ্যই অবশ্যই এই আচারটি বাসায় তৈরি করে খাবেন। বেশি না হলেও অল্প পরিমাণে প্রথমে ট্রাই করবেন, যদি ভালো লাগে তাহলে বেশি পরিমাণে করে আপনারা সংরক্ষণ করতে পারেন। তো যাই হোক, আপনাদের জন্য নতুন নতুন আরও কিছু রেসিপি আমি শেয়ার করতে চলে আসব এই মিশু ফুড ফ্লেভার থেকে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ও হ্যাঁ, আর আপনারা যারা এখনও একটি লাইক দিতে ভুলে গিয়েছেন অবশ্যই মনে করে একটি লাইক দিয়ে দেবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বা একবার ট্রাই করার পর অবশ্যই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন। পরিশেষে শুধু এটাই বলতে চাই, যে সকল বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন বা এখনও পর্যন্ত দেখছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো পরবর্তী আরেকটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।